আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একদম ভিন্ন ধরনের একটা ব্যবসার আইডিয়া দেবো ইনশাআল্লাহ। যে ব্যবসাটা করে অনেকে ভালো কিছু অর্জন করেছেন এবং অনেকে তাদের ভবিষ্যৎকে গুছিয়ে নিয়েছেন। যদিও দেখতে এটি একটি হকারদের মতো হয় বা রাস্তার পাশের মতো বিজনেস মনে হয়, কিন্তু আসলে এই ব্যবসার মধ্যে এত পরিমাণে গোমর বিজনেস আছে যেটা বোঝার মতো আপনারা এখনো আন্দাজ করতে পারতেছেন না। তো সর্বপ্রথম আমি আমার সব মশলাগুলো বাড়ি থেকে নিয়ে আসলাম। আজকে যে বিজনেসটার কথা বলবো সেটা হলো চটপটির বিজনেস। এগুলো আমি আজকে বিক্রি করবো, যেহেতু আমি মাদ্রাসায় একটা দোকান দিয়েছি, আপনারা সবাই হয়তোবা জানেন যারা আমার ভিডিও আগে থেকে দেখেন। আজকে আমার দোকানটা একটু অন্যরকম, আমি চটপটি বিক্রি করবো ইনশাআল্লাহ। চটপটিগুলো আমি অলরেডি যে চটপটির জন্য যে বুটগুলো আছে ওগুলো আমি বাজার থেকে আমি কিনে নিয়ে আসছি। আনার পর আমি এই বুটগুলোকে সিদ্ধ করেছি, সিদ্ধ করে এখন আমি এগুলোকে প্রস্তুত করতেছি বিক্রি করার জন্য। যে যে মশলাগুলো এগুলোর মধ্যে দেওয়া প্রয়োজন আমি সেগুলো সবগুলোই দিচ্ছি। তার মধ্যে শসা এবং কি ধনিয়ার গুঁড়া থেকে শুরু করে যে যে মশলাগুলো আছে সবগুলো দিয়ে আমি এটাকে প্রস্তুত করে নিচ্ছি। আমার কথা হলো ছাত্ররা খেয়ে যেন তৃপ্তি পায় এবং কি তারা যেন একটা স্বাদ গ্রহণ করতে পারে সুন্দরভাবে এবং মনোরম পরিবেশে। তো আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে এবং যে আলুগুলো ছিল সাথে সেগুলোকে কুচি কুচি করে বিভিন্ন মশলা দিয়ে দিয়ে তাকে আমি তৈরি করতেছি। তৈরি করে ইনশাল্লাহ তারপর ছাত্রদের মাঝে আমি প্রস্তুত করে বন্টন করার চেষ্টা করবো এবং কি আমি কত টাকা বিক্রি করবো আপনাদেরকে সেটাও জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বিজনেস করে আপনারা কত টাকা লাভ করতে পারবেন এবং কতটুকু আপনারা এই বিজনেস করে আয় করতে পারবেন সেটাও আজকে জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা দেখে থাকি এই বিজনেসগুলো মানুষ বিশেষ করে বিক্রি করে থাকে যেগুলো কলেজের সামনে, মাদ্রাসার সামনে, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে এবং কি বিশেষ করে হকাররা এগুলো বিক্রি করে থাকে। আমরা মনে করি রাস্তার মধ্যে, বাজারে, বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করে থাকে। আজও কি আপনি জানেন এগুলো থেকে কতটুকু আয় করা যায়? আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কতটুকু আয় করা যায়। যেটুকু পরিমাণে আপনি খরচ করবেন তার মতো করে দ্বিগুণ আপনি ইনশাল্লাহ এর থেকে লাভ আয় করতে পারবেন। যদি আপনি 500 টাকা দিয়ে কোনো মাল কিনেন তার মধ্যে আপনি 400 টাকায় এই বিজনেস থেকে আয় করতে পারবেন ইনশাল্লাহ। যতটুকু টাকা দিয়ে কিনবেন তার প্রায় কাছাকাছি টাকা আপনি লাভ করতে পারবেন এই বিজনেসে। কারণ এই বিজনেসের মধ্যে যেই পরিমাণে গোমর আছে, যারা এই বিজনেস করে একমাত্র তারাই বুঝবে এই বিজনেসের অবস্থা কেমন। তো আলহামদুলিল্লাহ আমি আমার মতো করে প্রস্তুত করে নিচ্ছি বুটগুলো, যেহেতু আমি ছাত্রদের মাঝে বিক্রি করবো সেই জন্য আমি এগুলোকে সম্পূর্ণ মশলা দিয়ে প্রস্তুত করে নিচ্ছি। সর্বপ্রথম একটি প্লেটকে আমি ধুয়ে নিয়ে এসে তার মধ্যে বুট দিয়েছি, বুট দেওয়ার পরে শসা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এবং কি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি জিরার গুঁড়ো, তারপরে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়েছি আমি টেস্টি সল্ট দিয়ে শুরু করেছি। তারপর আমি লবণ দিয়ে সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি শুকনো মরিচ দিয়ে। কারণ শুকনো মরিচ দিলে এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে যা খেয়ে খুব সুস্বাদু এবং তৃপ্তি পাবে। আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করবেন এরকম বিজনেস করে নিজেদেরকে নিজেদের জীবনকে উন্নতি করার জন্য। যে যার বিজনেসে উৎকৃষ্টভাবে যেটা করতে আপনারা স্বাবলম্বী অর্জন করেন সেটাই করতে পারেন। আপনারা যে যেটা করে কমফোর্টেবল, যেটা করে আপনারা শান্তি ভোগ করেন সেটাই করতে পারেন। আপনারা অনেকে হয়তো এই বিজনেসটাকে আপনারা ছোট করে দেখতে পারেন, আমি মনে করি যে কোনো বিজনেসকে ছোট করে দেখতে নেই। সকল বিজনেসের সুন্দর যদি আপনি মনোরমভাবে নিজের মন দিয়ে করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি আজকে যা বিক্রি করেছি, আমি মোটামুটি 300 টাকা চালান নিয়ে বের হয়েছি, আমি আজকে 500 টাকা বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ আমার 200 টাকা লাভ হয়েছে। আশা করি যারা বেকার ঘুরতেছেন, বেকার না ঘুরে আপনারা এই বিজনেসটা করে আপনার জীবনকে উন্নতির লক্ষ্যে নিতে পারেন। আমার ভিডিও আজকে এতটুকু পর্যন্ত, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।